আপনাইন্তরে একটা গুড নিউজ দিবার লাগি যে আমরার ফুড বাজার অ্যানুয়াল সেল, মাছর সেল যে একটা আমরা দেই এভরি ইয়ার, ওটা this year 24th of May 2025 শুরু অইব ফর 6 ডেজ। ইনো খুব বিজি অই যায় সেলর সময়। সো আমরা this year next door একটা ইউনিট আনছি। ছোটো মাছ যা আছে সারা অনো থাকবো, অনলি কাটার মাছ নেক্সট ডোর যাইবো গিয়া। যত মাছ কাটা লাগে এই মাছগুলা অনলি ওইখানে থাকবো। ফ্রিজ খালি রাখা তো সম্ভব নায়, ফ্রিজো জাগা রাখইন যেন, this time ফ্রিজো জাগা রাখলে কামো লাগবো, বিকজ সেলও ভালা ভালা অফার সকল থাকবো। টাইমিং অইব গিয়া এভরি ডে 6 দিনর লাগি 6 ডেজ সেল, সকাল 9টা থাকি বিকাল 9টা। পার্কিং তো জানোইন একটু বিজি অই যায়, বিরাট সমস্যা উইথ the parking. মানুষ রাখমু বাইরে আপনাইন্তরে হেল্প করবার লাগি। 24th to 29th food বাজার অ্যান্ড কাঁচা বাজার মাছর সেল, আপনাইন্তর সবর দাওয়াত। জি, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালা আছইন। জাস্ট আপনাইন্তরে একটা গুড নিউজ দিবার লাগি যে আমরার ফুড বাজার অ্যানুয়াল সেল, মাছর সেল যে একটা আমরা দেই এভরি ইয়ার, ওটা this year 24th of May 2025 শুরু অইব ফর 6 days. 24th to 29th May চলবো মাছর সেল ফুড বাজারো। আপনাদের সবর দাওয়াত। আপনারা দেখতা পাররা, লাইক অলওয়েজ এভরি ইয়ার যারা যারা আইন জানইন ইলা কিলা সেল হয়। দিস ইয়ার সামান্য একটু ডিফারেন্ট থাকবো। সামান্য ডিফারেন্ট বলতে ইনো খুব বিজি অই যায় সেলর সময়। সো আমরা this year next door একটা ইউনিট আনছি, direct next door to Food Bazaar. So হঠাৎ আমরা ওইখানে যত বড় মাছ আছে, যা মাছ কাটা লাগে, যতটা মাছ কাটা লাগে, এটা আমরা নিমুগি নেক্সট ডোর। নেক্সট ডোর নিলে কি আমরা একটু ইজিয়ার অইব আপনাইন্তর লাগি শপিং করতে, অন্যান্য জিনিস লইতে। ছোটো মাছ যা আছে সারা অনো থাকবো, অনলি কাটার মাছ নেক্সট ডোর যাইবো গিয়া। Once again, 24th to 29th food বাজার অ্যান্ড কাঁচা বাজার মাছর সেল, আপনাইন্তর সবর দাওয়াত। লাইক এভরি ইয়ার সবটা থাকবো, আরও কিছু নয়া নয়া জিনিস সকল থাকবো আপনাইন্তর লাগি। ফ্রিজ খালি রাখা তো সম্ভব নায়, ফ্রিজো জাগা রাখইন যেন, this time ফ্রিজো জাগা রাখলে কামো লাগবো, বিকজ সেলও ভালা ভালা অফার সকল থাকবো। এই জাগা যে আগে বলছিলাম যে বড় মাছ আমরা কাটিং মাছ, যত মাছ কাটা লাগে, কতনো কাটতে কষ্ট অই যায়, আমরার জাগা ইনাফ নাই, যত মাছ কাটা লাগে এই মাছগুলা অনলি ওইখানে থাকবো। কাঁচা বাজার, ফুড বাজার কোনো বড় মাছ থাকতো নায়, অনলি হিয়া। আমরা দেখতা পাররা this new unit, আমরা 2 দিন আগে চাবি আনছি। সো আজকে স্যাটারডে, নেক্সট স্যাটারডে এটা খোলা অইতো। দেখরা স্টিল এমটি, বহুত কাম আছে, ইনশাআল্লাহ রেডি করিলিমু by next Saturday. মানে তো সবর দাওয়াত, আর ফ্রি টেস্টিং এস্টিং অনেক জিনিস আছে, আপনে আইলে পাইবা। টাইমিং অইব গিয়া এভরি ডে 6 দিনর লাগি 6 ডেজ সেল, সকাল 9টা থাকি বিকাল 9টা, 9 till 9 every day. And parking তো জানেন একটু বিজি হয়ে যায়, বিরাট সমস্যা উইথ the parking. একটা আমরা তো কোনটা নাই, we can't do anything, but আমরা যতটুকু পারি মানুষ রাখমু বাইরে আপনাইন্তরে হেল্প করবার লাগি। একটা জিনিস রিকোয়েস্ট যে আপনাইন্তে যেবেলা বিজি লাগি যায়, when you come out, retail park থাকি যেবেলা বারইবা, বারইয়া যদি বিজি থাকে লেফটে দি, ট্রাই করবা রাইট মারি দিতা। রাইট মারি দিলে, রাইট মারিয়াও নেক্সট রাউন্ড অ্যাবাউটও রাইট মারি দিলে, আমরার ওটা রিটেল পার্কর খরদি যাইবাগি, যারা যারা আজদা চিনইন, আজদার সামনে যাইবাগি, হনো গিয়া আপনাইন্তে যেবায়দি সুবিধা হয় যাইতা পারবা। So once again, the parking is an issue here when it gets busy. When leaving the car park, if it's busy, please do a right at the entrance. If you do a right and right at the roundabout again, then you'll come out to Asda, and from there you can go any direction, whichever way you want.